বৎসর আমার আপনার প্রিয় নেত্রী মিথ্যা বায়নট মামলায় জেলখানায় ছিলেন। জীবন মৃত্যুর মুখে দাঁড়িয়েও তিনি অন্যায়ের সাথে মাথা নত করেন নাই। মুমূর্ষু অবস্থায় আমাদের লয়াররা যখন ওনাকে বিদেশ নেওয়ার জন্য বলে, আমাদের ডাক্তাররা যখন বলে, ফ্যাসিস্ট হাসিনার থেকে প্রস্তাব আসে প্রেসিডেন্টের কাছে আমাদের নেত্রী ক্ষমা চেয়ে বিদেশ যাওয়ার জন্য। আমার আপনার প্রিয় নেত্রী, আপসীন নেত্রী মুমূর্ষু অবস্থায়ও অন্যায়ের সাথে মাথা নত করেন নাই, তিনি লড়াই করে গিয়েছেন এবং ওনার লড়াইয়ের স্পৃহা আমরা পেয়ে আজকে হাসিনা মুক্ত বাংলাদেশ উপহার পেয়েছি। আমরা যারা জাতীয়তাবাদী দল করি, আমাদের সবচেয়ে বড় পাওয়া হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া করি, আমার আপনার প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া সজ্ঞানে সচক্ষে বাংলাদেশে হাসিনা মুক্ত বাংলাদেশ দেখে গিয়েছেন। এইটির জন্য গত জুলাই আগস্টে 17 বছর আমরা যে আন্দোলন শুরু করেছি, এইটার চূড়ান্ত রূপ ধারণ করেছে 24-এর জুলাই আগস্টে। আমরা 17 বছর চলার পথে আমাদের বহু সহযোদ্ধাকে হারিয়েছি। ছাত্র দলের সোনালী ফসল ইলিয়াস আলী থেকে শুরু করে ঢাকা মহানগরের অন্যতম নেতা সদরি আলম, ছাত্র দলের সোনালী ফসল নাসিরউদ্দিন পিন্টু, আমাদের পার্শ্ববর্তী উপজেলা লাকসাম উপজেলার হিরু ভাই, হুমায়ুন ভাই সহ কতজনের নাম বলবো, লক্ষ লক্ষ হাজার হাজার নেতা কর্মীকে গুম করেছে, খুন করেছে, পঙ্গু করেছে, অর্ধ পঙ্গু করেছে। বাংলাদেশের বহু মা সন্তান হারা হয়েছে, বহু বোন বিধবা হয়েছে। এই 17 বছর তিলে তিলে আন্দোলন করে এইটারে চূড়ান্ত রূপ হলো জুলাই আগস্ট। জুলাই আগস্টে ছাত্ররা যখন বৈষম্য বিরোধী আন্দোলন করার জন্য মাঠে নামে, এরপর গত জুলাইয়ের 17-18 তারিখের দিকে যখন ফ্যাসিস্ট হাসিনা হেলিকপ্টার সহ বিভিন্ন সমরাস্ত্রের মাধ্যমে পাখির মতো মানুষকে গুলি করে হত্যা করে, ঢাকা শহরে মহিলা সহ সাধারণ মানুষ রাস্তায় নেমে গিয়ে বুকে তাজা রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশকে হাসিনা মুক্ত বাংলাদেশ উপহার দেয়। এইটার সবচেয়ে বড় কারিগর হলেন গত 17 বছর মানুষের ভোট অধিকারের যে আন্দোলন, লড়াই সংগ্রাম আমরা করেছি, এই লড়াই সংগ্রামের অন্যতম সিপাহসালার হলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য বড় সন্তান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য বড় সন্তান, জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব। ওনার নির্দেশে আমরা ফ্রন্টে না থেকে পিছন থেকে এই আন্দোলনকে কামিয়াব করি। আর আজকে সমন্বয়করা যেই কথা বলেন, জুলাই আগস্টের রক্তের সাথে সবচেয়ে বেইমানি করেছেন আপনারা। নাহিদ বলেন, আসিফ বলেন, শারজিল বলেন, আব্দুল্লাহ বলেন, তারা তাদের সাথে ছাত্ররা যারা গুলি খেয়ে মরেছে, পঙ্গু হয়েছে, অর্ধপঙ্গু হয়েছে, তাদের রক্তের দিকে তারা তাকায় নাই। তারা অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতার অংশ হওয়ার পর আসিফের বাবার দাপটে মুরাদপুরে মানুষ টিকাই দায়। আসিফের একান্ত সহকারী 100 কোটি টাকার উপরে, গত 6-7 মাসে 100 কোটি টাকার উপরে মালিক আসিফের পিএস। মাহফুজের ভাই অস্ট্রেলিয়ায় থাকে, উবার চালায়, তার অ্যাকাউন্টসে অসংখ্য অবৈধ টাকা যাওয়ার পর অস্ট্রেলিয়ার সরকার তাকে তলব করেছে। এই জন্য কি বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন আপনারা? এই জন্য কি জুলাই রক্ত ঢেলে দিয়েছিল রাস্তায়? আজকে ওনারা এনসিপি পার্টি গঠন করেছেন, এনসিপি গঠন করেছেন। জুলাই আগস্টে আপনারা নেতৃত্ব দিয়েছেন, আপনাদের সহযোদ্ধাদের সাথে আপনারা গাদ্দারি করেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল হলো বাংলাদেশের 18 কোটি মানুষের রক্ষা কবচ, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষা কবচ, ইসলামের সপক্ষের শক্তি, বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাকারী এই দল হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সৈনিকও যদি বেঁচে থাকে, 18 কোটি মানুষের জীবন নিয়ে ছিনিমিনি আপনারা করতে পারবেন না। এই দলের স্ট্যান্ডিং কমিটির অন্যতম সদস্য সালাউদ্দিন ভাইকে নিয়ে কথা বলেন, এই দুঃসাহস কোথায় রাখেন? বাংলাদেশ জাতীয়তাবাদী দলের লোকজন যদি ক্ষিপ্ত হয়, জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবে।